Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাচ্ছি, সেটা হচ্ছে আমের টক। এই দেখো বন্ধুরা, আম আমি এই যে এইভাবে কেটে নিয়েছি, আমি কেটে তোমাদের দেখালাম। হুম আমি কারণ ভিডিওটা বড় হয়ে যাবে, আম তো সবাই কাটতে জানি আমরা, সেই জন্য। দেখো গ্যাসটা জ্বালিয়ে দিলাম, কড়া বসিয়ে দিয়েছি। এখন আমি তেল দিয়ে দিচ্ছি। দেখো দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি সর্ষে, দিয়ে অল্প আমি এটা ঢেকে দিলাম। দেখো খুলে নিচ্ছি। এবার এই যে আমগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে অল্প ভেজে নিচ্ছি। আমের চাটনি করা তো খুব ইজি, তবুও দেখি সবাই দেখাচ্ছে সেই জন্য আমিও দেখাচ্ছি। তারপর আমি দিচ্ছি অল্প হলুদ দিয়ে দিলাম। তারপরে দিলাম একটু নুন, দিয়ে একটু আবার নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, এবার আমি জল দিয়ে দিলাম। আমি একটু পাতলা করব, কারণ খুব গরম পড়েছে না, সেই জন্য করে এটাকে আমি এখন একটু হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, একটু দেখে নিচ্ছি, হ্যাঁ ফুটছে, দেখে নিচ্ছি। আমি না পাতলা করে করব, বুঝেছ, বেশি ঘন করব না, কারণ গরম না তো, পাতলা খেতে ভালো লাগবে। হ্যাঁ মোটামুটি হয়ে গেছে। এইবার আমি চিনি দিয়ে দিচ্ছি। দেখো এই যে চিনি দিয়ে দিলাম।
তারপর এটা আমার প্রায় হয়ে এসছে। এবার না আমি একটা ভাজা মশলা দিয়ে দেবো। আমি মশলাটা তোমাদেরকে দেখালাম না, কিন্তু এটা তোমরা সবাই জানো। শুকনো লঙ্কা, তেজপাতা, মৌরি, জিরে, সাদা জিরে আর তোমার ধনে, গোটা ধনে। এটা আমি শুকনো কড়াতে ভেজে নিয়ে আমি পেস্ট করে নিয়েছি, করে তারপর এটা আমি করেছি। এটা আর দেখালাম না। এই ভাজা মশলাটা আমি এখন দিয়ে দিচ্ছি। দিয়ে খুব সুন্দর সেন্ট হয়েছে। এবার আমার চাটনিটা প্রায় কমপ্লিট হয়ে গেল। তারপরে তোমাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি।
এই দেখো বন্ধুরা, আমার আমের টক কমপ্লিট হয়ে গেল। তোমরা এরকম করে খেয়ে দেখবে, আশা করছি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। ওকে।